এই মুহূর্তে আমরা এখন আছি সেই দেউলের সামনে। দেউলটা, আর এটাকে বলা হয় হচ্ছে যে এটা যে জয়ী হয়েছে সেইটার জন্য এটা তৈরি করা। আর এটা যতটুকু আমি জানি সেটা হচ্ছে অলমোস্ট 80 ফুট পর্যন্ত। আর এখানে লেখা আছে, এই যেখানে দেখুন, এই মাটি থেকে এখনো প্রায় 21.2 মিটার উঁচু আছে। আগে এটি আরো উঁচু ছিল বলে জানা যায়। আর এর দেয়াল যেটা, সেটা হচ্ছে টেরাকোটার বিভিন্ন স্থাপনা করা। এখানে যেহেতু একটা দর্শনার্থী স্থান হয়ে গেছে, এখানে বসার বিভিন্ন ব্যবস্থা করা আছে। এই হচ্ছে সেই দেউলটা, দেখুন খুবই চমৎকার একটা দেউল। আর এখানে হচ্ছে এইটার মধ্যে যে ডিজাইনটা সেটা দেখতে পারবেন, বিভিন্ন রকম ডিজাইন করা আছে। আপনি নর্মালি হচ্ছে আমরা যে বিভিন্ন ধরনের যে মন্দিরগুলো দেখেছি সেই মন্দিরের ডিজাইনগুলোর মতোই দেখতে পাচ্ছেন। আমরা এই পিছন দিক দিয়ে এবং সামনে দিয়ে পুরোটাই ঘুরে দেখব। এই যে দেখুন, আর এটা একদম রাস্তার পাশেই, তো খুব বেশি ভিতরে যেতে হয়নি। এই যে এখানে হচ্ছে আরেকটা গেট খোলা আছে। হ্যাঁ, ভিতরে তেমন কোনো কিছুই এখন নেই। এটা হচ্ছে একদম উঁচা উপরটা পর্যন্ত আছে, বাট হচ্ছে ভিতরে কিছুই নেই।